এটা দিয়ে কি হয় ভাইয়া? এই কোচ দিয়ে কি ধরা যায় ভাই?
ও হইল মারা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো মাছের পোনা তো এখনো বাইর হয় নাই। বাইর হইছে? ও, আমাদের দেশে তো বেশিরভাগই ওই যে লোহার গুলা বা ওই যে বিভিন্ন ইয়েগুলা।
কাঁচা টুসা।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই লোহা দিয়ে তৈরি করে।
হ্যাঁ
কিন্তু আপনার হাতে দেখলাম যে ইয়ার, ও এটার মাথায় কি লোহার ইয়ে ব্যবহার আছে?
হ্যাঁ, আঘাত আছে।
ও, আমাদের দেশে অনেকে এগুলো ব্যবহার করে, ওই যে পাঁচটা শিক দিয়া।
এটা কোন গাছ?
নোয়াখালী।
ও আমরা ভাই বড় বড় মাছ না, বড় বড় বোয়া টোয়া হচ্ছে।
হ্যাঁ।
নোয়াখালী তো মাছের অভাব নেই।
না,
আমরা তো অল্প মাছ, আমরা মাছ অবস্থা।
সারা বছর আমাদের ওইদিকে সারা বছর মাছ পাওয়া যায়, পুরো বছর।
আঙ্গ এনতেনে একজন কি করছে,
হ্যাঁ।
এনতেনে এলার হো রায় আইলে মনে করেন যে কয় না, আমরা শুনি না যে ইচ্ছা মিশে টানে, আমরা এইটা আমি কই এক কেজি 1.5 কেজি ইচ্ছা আনে বস্তা।
আচ্ছা আচ্ছা। বিশাল কচুরি বাগান, বিল পুরোটা কচুরি। হুম হুম।
তুই আমরা এদের বিশ্বাস করি, কারণ কেন মানুষের তো সব সময় তো একটা মানুষের মিশা হতে পারবো, পাঁচটা মানুষ এক মানে মিশা হতে পারতে না, লাগে যাবে না।
হ্যাঁ। না, আর হ্যাঁ কিনে আনছে, মিথ্যা কথা কইয়া লাভ হইব কি আর?
না কি না, মানে ও মাছ ধরে ওই যে আমরা বাড়ি,
ও হ্যাঁ, মাছ ধরে। হুম।
ওই আমরা আমাদের কয় কয় যে কেসটি মার দেয়, একটা কেসটি নিয়ে নেয়
হ্যাঁ, কাজ কি ওইদিকে আবার গেছি মাছ পাওয়া যায় প্রচুর।
প্রচুর মাছ, কেসটি পোয়া জাল আছে বাবা।
হুম। এই যে আমার এক বড় ভাই সকালবেলা বাইরে হয়েছে রিজিকের সন্ধানে। আল্লাহ যদি নসিবে কিছু রাখে, রিজিকে রাখে, তাহলে পাবে।
হ্যাঁ
খালি হাতে বাইরে হয়েছে, হয়তো আল্লাহ হয়তো পুরাইয়ে দিতে পারে।
আল্লাহ দিলে জাল আছে, সমস্যা নেই, জাল দিলে কি চলবে।
আমি আজকে ভোরে ভোরে বাইরে হয়েছি, কই কিছু ভিডিও নিমু।
আমরা কারণ আছে
আমি ওই ওষুধ ফ্যাক্টরির চাকরি করি, ওই যে ওটাতে,
এটা
ওই আরএফএল এর পরেরটা। হ্যাঁ জি।
না
ওই ইয়ারে এই জায়গায় ভাড়া থাকে, যে কি জানো, এই রফু, রফু কাকার এই জায়গায়, রফু মসজিদের পরে দি দোতলা।
থান কারণ হ্যাঁ ওই রোপুর না ইমানতির বাইরে না রোপুর না একটা বিদেশ।
হ্যাঁ জি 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 জি, মালয়েশিয়া।
ভাই বালারা বালাটা দেখতো।
জি না, আমরা আল্লাহ মাফ করুক, আমি দেখছি আপনাদের এলাকায় মোটামুটি নোয়াখালীর মানুষের সম্মান আছে, বা সবাই মোটামুটি একটু ভিন্ন চোখে দেখে যে এদের দ্বারা খারাপ কাজ খুব কম, খারাপ বা টাকা আটকায় দিয়ে বা ভাড়া দেয় না চলে যায় ওরকম না, বেশিরভাগ লোকে মোটামুটি ভালো চোখে দেখে।
হ্যাঁ, নোয়াখালীর মানুষ সব ভালাই। নোয়াখালীর লোক এই যে কই না, কিছুদিন আগে একটা বিয়া করে আনছে, এই যে এই বাড়ির মধ্যে বাতিটার পশ্চিম বললো বরাবর, এটাই বেসনে বরাবর না ভালোই।
ও আছে অনেকজনে তো আমি দেখলাম নোয়াখালীর অনেকে মেয়ে করে মানে বউ হিসেবে আনছে দেখলাম অনেকেই, ভালো কয়, খারাপ না।
হ্যাঁ,
ওই যে মাদ্রাসার ওই দিক দিয়ে আছে।
মাঝ না টাওয়ারটা আছে না, টাওয়ারের টুয়া পাড়া আরো অনেক ফি একটা আছে ও তাহলে গেলাম।
হুম হুম। এর পুকুরে, ওই পুকুরে একটা আছে না ওই পাশে, ওখানেও আছে।
হ্যাঁ,
আবার ট্যাংরা ঠেকা, ট্যাংরা ঠেকা নাই, ট্যাংরা ঠেকার এইদিকে।
মাছ আছে, বড় মাছ,
হুম।
ঠিক আছে,
ওই সামনে কি ফোনা নাকি?
নলা ফলা এই তো মাছ করে গেল।
নতুন পানি না, এখন তো আর ওরকম হবে না। এই যে বৃষ্টির পানিতে, নতুন বৃষ্টির পানিতে রিমালের যে ঝড় হয়েছে, ওই ঝড়ে এই যে বিলটা মোটামুটি পানিতে ভরছে, পশু পাখি সবাই খুশি, আনন্দে সবাই। হ্যাঁ, সকাল ভোরে ভোরে সবাই বাইরে পড়ছে, খাবারের অভাব নেই। আর এই যে বড় ভাই চেক করতেছে কোথাও মাছ ফলো করা যায়নি, দেখা যায়নি। রিজিকের সন্ধানে বাইরে হয়েছে সকালবেলা, আল্লাহ যদি কিছু মাপাই দেয় এই আশায়। চারদিকে পশু পাখি খুবই খুশি, খুবই খুশি।
এই যে বাইরের হাতে একটা কোচ দেখা যাইতেছে, আমাদের দেশে এটাকে বলে কোচ বা রাকসা বলা হয়, কিন্তু বাইরেতে এটা বাঁশের বানানো, অনেক লম্বা, একটু সুচালো ইয়ে দেওয়া, লোহার একটু কাঁটা ব্যবহার করা, ওটা দিয়ে ভাই মাছ মারে। সাত সকালবেলা বৃষ্টির আগে মানুষের খড় খড় দিয়েছিল, খড়গুলো মানুষ ইয়ে করতে পারে নাই, নিতে পারে নাই, জমাই রেখে গেল। কুয়াশায় পুরো ঢাকা, এই সব দুপাগুলো কুয়াশা ঢাকা। যে বিলটা পুরো কচুরি পানা ঢাকা। কোথায় নাকি জাল পাচ্ছে, জালটা ধরতে যাবে। যে সকাল পাখিরা সবাই নাইমা পড়ছে খাবারের সন্ধানে। বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর সবাই খুশি, অনেকদিন অনেক গরমের পর অস্থিরতার পরে যে পাখি, এই পাখি সবাই খুশি।